রেস্টুরেন্টে খুবই জনপ্রিয় একটা আইটেম হলো চিকেন নাচোস। আর এই নাচোসটা আমরা রেস্টুরেন্টে কিভাবে করে থাকি আজ আপনাদেরকে সম্পূর্ণ প্রচেষ্টা দেখানোর চেষ্টা করব। এখন থেকে আপনিও বাসায় খুবই সহজে এই নাচোসটা তৈরি করে খেতে পারবেন। আমার এখানে নাচোসের পাত্তি আছে, আর এই পাত্তিগুলো কিনতে পাওয়া যায়। এক প্যাকেটে পঁচিশ পিস থাকে, দোকানে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা নেয় পঁচিশ পিস। আপনারাও দোকান থেকে খুবই সহজে এই নাচোসের পাতিটা কিনে নেবেন। দেখেন আমি কত ছোট ছোট করে এই নাচোসের পাতিগুলো কেটে নিয়েছি। তারপরে এগুলা ফ্রাই করে নিব। বেশি তেলের ভিতরে অবশ্যই আপনারা চেষ্টা করবেন ফ্রাই করে নেওয়ার জন্য। আমরা রেস্টুরেন্টে তো সবসময় বেশি তেলে ফ্রাই করে থাকি। আর এই তেলটা দিয়ে কিছুক্ষণ আগে আমরা চিকেন ফ্রাই করেছি, তাই তেলের কালারটা একটু ডিসকালার হয়ে গেছে। আপনারা মনে করবেন না যে এখানে পোড়া তেল আমরা ব্যবহার করেছি, একেবারে ফ্রেশ তেল এটা। আপনারা চাইলে নাচোসের শীটটা বাসায় তৈরি করে নিতে পারবেন। একটু ময়দা, ডিম, লবণ, একটু চিনি, একটু সয়াবিন তেল দিয়ে ভালো করে খামিরটা দিতে হবে। আর খামিরটা খুবই খুবই শক্ত হবে। আর বেলার সময় অবশ্যই কর্নফ্লাওয়ার দিয়ে বেলবেন, একেবারে পাতলা করে বেলবেন। তারপরে ছোট ছোট করে কেটে নেবেন। এখন আমি এখানে অল্প একটু সবজি নিয়ে নিলাম। আমার এখানে পাতাকপি আছে, গাজর আছে, ধনিয়া পাতা আছে, কাঁচামরিচ আছে, পেঁয়াজ আছে। এগুলো ভালো করে কিমা করে নিব। কিমা হয়ে গেলে তারপরে এখানে জুলিয়ান চিকেনটা দিয়ে দিব। আর এই চিকেনটা আপনার অল্প একটু soya sauce, Maggi sauce, white pepper, লবণ, মরিচের গুঁড়া, একটু আদা রসুন দিয়ে ভালো করে মশলাটা মাখায় চিকেনটার সাথে তারপরে আপনারা এই চিকেনটা ফ্রাই করে নেবেন। অল্প একটু তেল দিয়ে ফ্রাই করে নেবেন, তারপরে ভালো করে কিমা করে নেবেন এখানে। এখন আমি নাচোসটা বানাবো। ফার্স্টে এখানে পাত্তি দিয়ে দিলাম, মানে অর্ধেক পরিমাণ পাত্তি এখানে দিয়ে দিলাম। তারপরে এখন আমি মেয়োনিজ দিয়ে দিব। আর এই মেয়োনিজের ভিডিওটা আমি সামনে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তারপরে এখন আমি টমেটো সস দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে চিলি সসটাও ব্যবহার করতে পারেন। এখন আমি যে কিমাটা করেছি এই কিমাটা অর্ধেক পরিমাণ এখানে দিয়ে দিলাম। তারপরে আবারও ভালো করে মেয়োনিজ দিয়ে দিব। আর মেয়োনিজটা অবশ্যই আপনারা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখন উপরে আবারও পাতি দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও ভালো করে মেয়োনিজ দিয়ে দিব। তারপরে এখানে আবার ভালো করে কিমা দিয়ে দিব। যে কিমাটা করেছি এই কিমাটা আবারও ভালো করে দিয়ে তারপরে আমি উপরে দিয়ে টমেটো সস, আবার মেয়োনিজ সুন্দর করে দিয়ে দিব। এখন আমি টমেটো সস দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব মেয়োনিজ। এভাবে করে যদি আপনি বাসায় একবার হলেও এই নাচোসটা তৈরি করে খান, আপনার মুখে লেগে থাকবে, এক কথায় অসাধারণ। এখন নাচোসের উপরে অল্প একটু চিজ গ্রেট করে দিয়ে দিব। এটা হলো মজরেলা চিজ। আপনারাও চেষ্টা করবেন এই মজরেলা চিজটা দেওয়ার জন্য, তাহলে খেতেও খুবই ভালো লাগে।